একজন পাগলা গ্যাংস্টার, যার ভয়ে সম্পূর্ণ আন্ডারওয়ার্ল্ড কাঁপত। বলা হয় তার টার্গেটে পড়লে মৃত্যু নিশ্চিত। সেই পাগলা গ্যাংস্টারকে দেখা মাত্রই বাঘা বাঘা সব মাফিয়ারাও প্যান্ট ভিজিয়ে ফেলতো। তার প্রতিটা বুলেট টার্গেটের মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দিত। কিন্তু ভুল করে সেই পাগলা গ্যাংস্টারের ছেলেকে একদল ডাকাত মেরে ফেলে। এখন ভাবতে পারছেন সেই ডাকাতের কপালে কি ঘটবে? ভাই রে ভাই, একের পর এক মাস্টার প্ল্যান, পাগলাটে কিলিং মিশন মুভিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই ফর্টিকো কোম্পানির টাকা ভর্তি একটি সাজোয়া গাড়ি লস অ্যাঞ্জেলসের রাস্তা দিয়ে এগিয়ে চলেছে। ফর্টিকো হলো এমন একটি কোম্পানি যাদের কাজ হলো বিভিন্ন কোম্পানির কোটি কোটি টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু হঠাৎই রাস্তায় কাজের অজুহাতে একটি ট্রাক তাদের পথ আটকে দাঁড়ায়। আসলে তারা কোনো শ্রমিক নয়, তাদের উদ্দেশ্য ছিল ডাকাতি। কিছু বুঝে ওঠার আগেই ডাকাতরা বন্দুকের টার্গেট করে তাদের গার্ডদের নামিয়ে আনে এবং মুহূর্তেই ট্রাকের দরজা কেটে ফেলে। এরপর চোখের পলকে তারা সমস্ত টাকা লুট করে নেয়। কিন্তু যাওয়ার আগে তারা ট্রাকের দুজন শ্রমিককে গুলি করে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ঘটনাটি দেখে ফেলেছিল আরেকটি ছেলে। ডাকাতরা ছেলেটিকেও গাড়ি থেকে নামিয়ে নির্মমভাবে মেরে ফেলে। এই ছেলেটার কথা অবশ্যই মনে রাখবেন, কারণ গল্পের শেষে এটাই মূল কারণ হয়ে উঠবে। এরপর দেখানো হয় কয়েক মাস পরের দৃশ্য। প্যাট্রিক নামের এক ব্যক্তি ফর্টিকো কোম্পানিতে আসে সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ দিতে। আমরা দেখি কোম্পানির অফিসার জেরি প্যাট্রিকের ফাইল দেখছেন। তিনি জানতে পারেন প্যাট্রিক আগে ইউরোপের একটি এজেন্সিতে কাজ করত, যা তাদের জন্য একটি প্লাস পয়েন্ট ছিল, কারণ এই ধরনের কাজে অভিজ্ঞ লোকেরই প্রয়োজন হয়। জেরি যখন প্যাট্রিকের জীবন সম্পর্কে জানতে চায়, তখন প্যাট্রিক জানায় সে সম্পূর্ণ একা থাকে। এটা শুনে যেন জেরি আরও খুশি হয়, কারণ এই ঝুঁকিপূর্ণ কাজে এমনই লোক দরকার যার কোনো পিছুটান নেই। এরপর বুলেটের সাথে প্যাট্রিকের দেখা হয়, যে তাকে চাকরির পরীক্ষার নিয়মগুলো বুঝিয়ে দেয়। প্যাট্রিককে সব ধরনের ট্রেনিং দেওয়া হয়। তারপর সে 70% নম্বর পেয়ে কোনো মতে পাশ করে। বুলেট তাকে একটি নতুন নাম দেয়, এইচ। এরপর বুলেট এইচকে বাকি সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেয় এবং সেদিন থেকেই তাকে কাজে যোগ দিতে বলা হয়। অন্যদিকে আমরা ডেইভ এবং পার্টনার জোফকে দেখি, যারা টাকা ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু বুলেট হঠাৎই ডেইভের পার্টনারকে বদলে এইচকে তার সাথে পাঠিয়ে দেয়। এতে ডেইভ কিছুটা রেগে গিয়ে এইচকে বলে, তোমার কোনো ধারণাই নেই এই কাজটা কত ভয়ানক। তবে এইচ তার কথা হেসেই উড়িয়ে দেয়। তারা তিনজন ক্যাশ ভর্তি টাক নিয়ে বেরিয়ে পড়ে। পথে ডেইভ এইচকে বলতে থাকে যে কয়েক মাস আগে যে ট্রাকটি ডাকাতি হয়েছিল সেদিন আসলে তারই ডিউটি ছিল, কিন্তু অসুস্থ থাকার কারণে সে যেতে পারেনি আর প্রাণে বেঁচে গেছে। এই কথা শোনার পর থেকে এই কেন যেন ডেইভের দিকে সন্দেহজনকভাবে তাকাতে থাকে। যাই হোক, তারা কাজ শেষে নিরাপদে অফিসে ফিরে আসে অফিসের সিকিউরিটি সিস্টেম ছিল খুবই কড়া। কাজ শেষে বুলেট এইচকে তাদের রেস্টরুমে নিয়ে যায়, যেখানে সবাই কাজ শেষে আড্ডা দেয়। রুমে ঢোকার আগে সবাই আইডি কার্ড পাঞ্চ করে একটি বক্সে রাখত। এইচ রুমে না ঢুকে সবার আইডি কার্ড মনোযোগ দিয়ে দেখতে থাকে, যেন সে নির্দিষ্ট কাউকে খুঁজছে। এখানে জো কিছুটা রেগেছিল, কারণ এইচ তার জায়গাটা নিয়ে নিয়েছে। এরপরে ডেলিভারিতে এইচ, ডেভ এবং বুলেট তারা তিনজন একসাথে ছিল। হঠাৎ শহরের এক জায়গায় ডেলিভারি দিতে গিয়ে বুলেট আর ফিরে আসে না। কিছুক্ষণ পর ওয়াকিটকিতে তার শব্দ শোনা যায়। সবাই বুঝতে পারে বুলেটকে কিডন্যাপ করা হয়েছে। কিডন্যাপাররা বুলেটের জীবনের পরিবর্তে ট্রাকের সমস্ত টাকা দাবি করে। ডেভ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু এইচ বলে, বুলেট আমাদেরই একজন, আমরাই ওকে বাঁচাবো। এইচ তখন শান্তভাবে টাকার ব্যাগগুলো ডাকাতদের গাড়িতে রাখতে শুরু করে, কিন্তু হঠাৎ সে ইচ্ছে করে একটি ব্যাগ মাটিতে ফেলে দেয়। একজন ডাকাত রেগে গিয়ে চিৎকার করতেই সেই সুযোগে এইচ তাকে হেডশট দিয়ে মেরে ফেলে। এরপর সে নিখুঁতভাবে বাকি ডাকাতদের মাথায় গুলি করে মেরে ফেলে। তার টার্গেট এতটাই নিখুঁত ছিল যে প্রতিটা বুলেট ডাকাতদের মাথায় হিট করেছিল। এর থেকে আমরা বুঝতে পারি এইচ কোনো সাধারণ ঘাট নয়, সে এক ঠান্ডা মাথার খিলাড়ি। সে একে একে ডাকাতদের মুখোশ খোলে, কিন্তু সে যাকে খুঁজছিল তাকে পায় না। এই ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে। অফিসাররা এইচকে প্রশ্ন করে, ট্রেনিংয়ের পরীক্ষায় তো টেনে টুনে পাশ করেছিলে, কিন্তু বাস্তবে এমন টার্গেট কিভাবে করলে? এইচ শান্তভাবে উত্তর দেয়, মৃত্যুর মুখে দাঁড়ালে সবাই হিংস্র হয়ে ওঠে। পুলিশ তখন 6 মাস আগের ডাকাতির ফুটেজ দেখিয়ে জিজ্ঞেস করে আজকের ঘটনার সাথে কোনো কানেকশন আছে কিনা। এইচ সরাসরি অস্বীকার করে, কিন্তু তার মুখ দেখে বোঝা যায় সে কিছু একটা গোপন করছে। এরপর ফোর্টিকো কোম্পানির মালিক নিজে এইচের সাথে দেখা করতে আসে এবং তার সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে পুরস্কৃত করে। রাতে যখন এইচ বাসায় যাচ্ছিল, একটি মেয়ে তাকে কিছু গোপন ফাইল দিতে আসে। আমরা দেখি সেই ফাইলে ছিল ফোর্টিকো কোম্পানির সব কর্মচারীর তথ্য এবং একটি অটো সিলবোর্ড। আর এখানেই আমরা বুঝতে পারি এইচ কাজ করতে সেখানে যায়নি, সে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। কয়েকদিন পর ডেলিভারির সময় আবারও ডাকাতরা তাদের উপর আক্রমণ করে। এইচ যখন গাড়ি থেকে বেরিয়ে আসে, ডাকাত দলের সদস্যরা এইচকে দেখা মাত্রই ওইখান থেকে পালিয়ে যায়। এমন মনে হচ্ছিল তারা যেন সামনে মৃত্যুদূতকে দেখছে। এই ঘটনায় সবার মনে এইচকে নিয়ে সন্দেহ আরও বাড়তে থাকে। বিশেষ করে জেরি এবং বুলেট বুঝতে পারছিল যে এই বান্দা সাধারণ কেউ নয়। এক রাতে এইচ তার নারী সহকর্মী ডানাকে তার নিজের ঘরে ডেকে পাঠায় এবং হঠাৎই বন্দুকের মুখে তাকে জেরা করতে শুরু করে। সে ডানার কাছে থাকা অতিরিক্ত টাকার উৎস জানতে চায়। ডানা ভয়ে স্বীকার করে সে রিটায়ারমেন্টের জন্য অফিস থেকে কিছু টাকা চুরি করেছে। এইচ তখন তাকে হুমকি দিয়ে ছেড়ে দেয় এবং বলে যে এই কথা জানাজানি হলে সে ডানাসহ তার পরিবারকে শেষ করে দেবে। এই প্রথমবারের মতো আমরা এইচের আসল পরিচয় জানতে পারি। গল্প তখন 5 মাস অতীতে ফিরে যায়।
আমরা দেখি প্যাট্রিক তার ছেলে ড্যাগিকে নিয়ে ছুটি কাটাচ্ছে। প্যাট্রিক আসলে একটি আন্ডারওয়ার্ল্ড গ্যাংয়ের বস। এইচের কাছে মাইক নামে একজনের ফোন আসে। সে জানায় ফোর্টিকো কোম্পানির ট্রাকের লোকেশন তাদের জরুরিভাবে খুব দরকার। প্যাট্রিক প্রথমে রাজি না হলেও পরে অনিচ্ছা সত্ত্বেও তার ছেলেকে নিয়ে ওই জায়গায় যায়। ছেলেকে গাড়িতে বসিয়ে রেখে সে মাইককে ফোন করতে বাইরে যায়, কিন্তু খবর দিয়ে যখন তার ছেলের জন্য খাবার আনতে যায়, ঠিক সেই সময়ে সিনেমার প্রথম অংশের ডাকাতির ঘটনাটা ঘটে। প্যাট্রিকের ছেলে ডেগি দুর্ভাগ্যবশত পুরো ঘটনাটা দেখে ফেলে। ডাকাতরা তাকে গাড়ি থেকে নামতে বলে। ঠিক তখনই প্যাট্রিক খাবার নিয়ে ফিরে আসে এবং তার চোখের সামনেই তার ছেলেকে গুলি করে মেরে ফেলে। এই দৃশ্য দেখে প্যাট্রিক ডাকাতের দিকে ছুটে গেলে ডাকাত দলের একজন তাকে গুলি করে এবং প্যাট্রিক বেহুশ হয়ে যায়। প্যাট্রিক শেষ মুহূর্তে ওই ডাকাতদের চেহারা দেখে ফেলেছিল। এখানেই আমরা বুঝতে পারি সিনেমা শুরুতেই ওই নিহত পথচারী ছিল প্যাট্রিকের ছেলে ড্যাগি। এই ঘটনার 3 সপ্তাহ কেটে গেলে প্যাট্রিক হাসপাতালে চোখ খোলে। ডাক্তার জানায় যে তার শরীরে 6টি গুলি লেগেছিল, তবে সে সৌভাগ্যবশত বেঁচে গেছে। কিন্তু তার বেঁচে থাকাটা ছিল জীবন্ত লাশের মতো। তার স্ত্রী ছেলের মৃত্যুর জন্য তাকে দায়ী করে ডিভোর্স দিয়ে চলে যায়। সেই দিন থেকেই প্যাট্রিকের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এরপর সে এজেন্ট কিং নামে এক FBI অফিসারের কাছ থেকে শহরের সব অপরাধীর তালিকা নেয়। এরপর তার নিজের গ্যাংয়ের লোকদের নির্দেশ দেয় তার ছেলের খুনিদের খুঁজে বের করতে। সে একের পর এক গুন্ডাদের ধরে দোলাই করতে থাকে, কিন্তু কেউ সেই ডাকাত দলের খোঁজ দিতে পারে না। অবশেষে একজনকে মেরে জ্যাকসন ব্রাদার্স নামে এক গ্যাংয়ের কথা জানতে পারে। মুহূর্তেই সে গ্রুপটাকে খুঁজে বের করে এবং পারফেক্ট টাইমিং করে সে গ্যাংয়ের কিছু লোককে উপরে পাঠিয়ে দেয়। সেখান থেকে প্যাট্রিক জানতে পারে হয়তো ফোর্টিকো কোম্পানির ভেতরে কারোর এই ডাকাতির পেছনে হাত আছে এবং সেই কিলারকে খুঁজে বের করার সেরা উপায় হলো ফোর্টিকো কোম্পানির ভেতরে প্রবেশ করা। তাই সে তার সকল ক্রিমিনাল রেকর্ড মুছে ফেলে এইচ নামে এক নতুন পরিচয় তৈরি করে এবং ফোর্টিকো কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসেবে যোগ দেয়। আর এর পরের গল্প তো সবারই জানা। অন্যদিকে আমরা জ্যাকসন ব্রাদার্স গ্যাংয়ের বাকি সবাইকে দেখি, যারা পূর্বে মিলিটারি ছিল, কিন্তু বর্তমানে গোপন কিছু কারণে অবসর নিয়েছিল তারা। মূলত টাকার যোগান দিতে তারা ডাকাতির পথ বেছে নিয়েছিল। আর এই দলেই ছিল জেইন নামে সেই ব্যক্তি, যে প্যাট্রিকের ছেলে ড্যাগিকে গুলি করেছিল আর তার মুখ প্যাট্রিক দেখে ফেলেছিল। জ্যাকসন ব্রাদার্স গ্যাং আবারও ব্ল্যাক ফ্রাইডেতে ফোর্টিকো কোম্পানির হেডকোয়ার্টারে ডাকাতির পরিকল্পনা করে, যেখানে প্রায় $160 মিলিয়ন জমা থাকবে। আর এই পরিকল্পনায় তাদের সাহায্য করে ফোর্টিকোর ভেতরের লোক আর কেউই নয়, স্বয়ং বুলেট। একদিন তারা যখন টাকা ডেলিভারি করছিল, বুলেট এইচকেও তাদের সঙ্গে যোগ দিতে বলে, তবে সে এখনও এইচের আসল পরিচয় জানত না।
এইচ তখন সুযোগটি কাজে লাগায় এবং তাদের অফারে রাজি হয়ে যায়, কারণ সে এতদিন এই মুহূর্তের অপেক্ষায় ছিল। ব্ল্যাক ফ্রাইডের দিন বুলেট এইচকে নিয়ে তাদের মানি ট্রাকটি জ্যাকসনের আস্তানায় নিয়ে যায়, যেখানে ডাকাতরা আগে থেকেই লুকিয়েছিল। এরপর তারা ট্রাকটি নিয়ে পোর্টিকোর ভেতরে প্রবেশ করে এবং মুহূর্তের মধ্যেই পুরো কোম্পানি জ্যাকসনের সোলজাররা চারদিক থেকে ঘিরে ফেলে। সেই সোলজারদের পরনে ছিল অত্যাধুনিক বুলেট প্রুফ জ্যাকেট আর হাতে ধরা ছিল ভয়ঙ্কর সব অস্ত্র। কিন্তু সেই কোম্পানির একজন কর্মী সুযোগ বুঝে ইমার্জেন্সি অ্যালার্ম চালু করে দেয়। সাইরেনের তীব্র শব্দে কেঁপে উঠল চারদিক, আর সেই খবর মুহূর্তেই পুলিশের কাছে পৌঁছে যায়। সিকিউরিটি গার্ডরা তখন সোলজারদের মারতে গুলিবর্ষণ শুরু করে, কিন্তু এতে তেমন কাজ হয় না। তখন উল্টো তারা তাণ্ডব চালিয়ে সিকিউরিটি গার্ডদের একে একে মেরে ফেলে। অন্যদিকে এক সোলজার আটকে রেখেছিল প্যাট্রিককে, কিন্তু প্যাট্রিক সেই সোলজারকে ধোলাই করে তার পোশাকটি নিজে পরে নেয়। এদিকে বুলেট তার আসল রূপ প্রকাশ করে। সে নির্মমভাবে ডানা এবং ডেইভকে মেরে ফেলে। আমরা দেখতে পাই সেই সোলজারদের দলে কেবল জেইন, বুলেট আর জ্যাকসনই বেঁচে আছে। তবে জ্যাকসনের শরীরে গুলি লেগে সে আহত হয়েছিল। ইতিমধ্যে পুলিশ সেখানে এসে পড়ে। তাই জেইন আহত জ্যাকসন আর বুলেটকে নিয়ে একটি ট্রাকে করে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রচণ্ড গতিতে টাকা ভর্তি ট্রাক নিয়ে ছুটতে থাকে তাদের গ্যারেজের দিকে, যার নিচে ছিল আগে থেকেই তৈরি করা এক সুড়ঙ্গ। সেখানে পৌঁছানোর পর জ্যাকসন বুঝতে পারে জেইন একা টাকা হাতিয়ে নেওয়ার জন্য তাদের দুজনকে মেরে ফেলবে। তাই জেমস আগে জেমকে মারতে বন্দুক টার্গেট করে, কিন্তু জেমস ছিল আরও এক ধাপ এগিয়ে। জ্যাকসনের উদ্দেশ্য বোঝার আগেই সে এক ঝটকায় জ্যাকসনের গলা কেটে ওপরে পাঠিয়ে দেয়। এরপর জেইন এবং বুলেট সুড়ঙ্গের শেষ প্রান্তে চলে যায়। সেখানে আগে থেকেই প্রস্তুত করা ছিল একটি গাড়ি। তারা দুজন মিলে টাকার ব্যাগগুলো গাড়ির ডিকিতে ভরতে শুরু করে, কিন্তু লোভ আর বিশ্বাসঘাতকতার এই খেলায় কেউই বিশ্বাসযোগ্য ছিল না। টাকা রাখা শেষ হওয়া মাত্রই বুলেট বন্দুক বের করে জেইনকে মারার জন্য, কিন্তু তার আগেই জেইন বুলেটের মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। এরপর জেইন পুলিশের চোখে ধুলো দিয়ে একাই সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি জেইন তার বিলাস অ্যাপার্টমেন্টে সবেমাত্র গোসল করে আরাম করে ড্রিঙ্কস উপভোগ করছে। ঠিক তখনই সেই লুট করা টাকার ব্যাগের ভেতর থেকে বেজে উঠল একটি মোবাইল ফোন। আসলে এই ফোনটি প্যাট্রিক ইচ্ছে করে টাকার মধ্যে লুকিয়ে রেখেছিল, শুধু জেইনের লোকেশন ট্র্যাক করার জন্য। জেইন ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো পাগলা প্যাট্রিকের কণ্ঠস্বর। প্যাট্রিক তখন জানায়, আমি তোমার বেডরুমেই বসে আছি। এখন জেইন এবং প্যাট্রিক মুখোমুখি। সে শান্তভাবে বলতে শুরু করে, মনে আছে 5 মাস আগে তুমি ডাকাতির সময় যে ছেলেটাকে গুলি করে মেরেছিলে, ওইটা আমারই ছেলে ছিল। প্যাট্রিক তখন জেইনের দিকে তার ছেলের পোস্টমর্টম রিপোর্টটা এগিয়ে দেয়। সেখানে লেখা ছিল তার ফুসফুস, লিভার, পিত্তথলি এবং হৃৎপিণ্ডে গুলি লেগে সে মারা গিয়েছিল। এসব দেখে জেইন ভয়ে কাঁপতে শুরু করে। প্যাট্রিক বলে, যেহেতু তুমি আমার ছেলেকে এমন নির্মমভাবে মেরেছ, ঠিক একইভাবে আমিও তোমাকে মারব। কিছু বুঝে ওঠার আগে প্যাট্রিক জেইনের সেই জায়গা বরাবর হিট করে। যন্ত্রণার কারণে সেখানেই জেইনের নির্মমভাবে মৃত্যু হয়। ছেলে হত্যার প্রতিশোধ সম্পূর্ণ করে পাগলা প্যাট্রিক এজেন্ট কিংয়ের সাথে দেখা করে। সে তার হাতে কোটি কোটি টাকা তুলে দিয়ে বলে তার পরিচয় আর তার সাথে ঘটে যাওয়া সমস্ত প্রমাণ মুছে ফেলতে। সেখানে আগে থেকেই একটা গাড়ি প্যাট্রিককে নেওয়ার জন্য অপেক্ষা করছিল। প্যাট্রিক সেই গাড়িতে উঠে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। আর এভাবেই শেষ হলো পাগলা প্যাট্রিকের কিলিং মেশিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।